আমি বলছি কোনো মার্কা, আমি বলছি কোনো দল, দল হবে কেন, মার্কা হবে কেন? আমি ব্যক্তি দেখবো ভালোকে। হ্যাঁ, বিএনপির নেতা নেই, আপনি এখানে নিয়ে আসলেন না কেন? আপনি এখানে নিয়ে আসলেন না কেন? চিনা উচিত এটা কে? এটা মুস্তাকুন্নবী, এটা মুস্তাকুন্নবী। এটা কি ট্যাক্স দিয়ে চলে নাকি? আমি বলছি কোনো মার্কা, আমি বলছি কোনো দল, দল হবে কেন, মার্কা হবে কেন? আমি ব্যক্তি দেখবো ভালোকে। যে এখানে আইসে বুঝছে না, বুঝছে না, নতুন নতুন বুঝছে না, বুঝছে না, বুঝছেন না? পুরান বা পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি। বুঝছে না, এটা তো চিনছে না। যেটা কি নোয়াখালী জেলা জামে মসজিদে প্রত্যেক ইংরেজি মাসের প্রথম শুক্রবারে বাদ মাগরিব আমার বয়ান হয়, গিয়ে দেখে আসবা তার কোন কোন আব্বারা থাকে। এই মানুষগুলো যদি এখন থেকে স্বপ্ন দেখা শুরু করে, না আমরা দুর্নীতি করবো না, আমরা চুরি করবো না, আমরা ডাকাতি করবো, নিজে নিজের বউর লোকে কথা কইতে পারে, চলো নিয়ত করি, যদি আল্লাহ এমপি বানায় চুরি করবো না, এমপি বানায় ডাকাতি করবো না, এমপি বানায় এদেশের শোষণ করবো না, পারে না এরা বলতে? এগুলো এসে বলে না, বলে শুধু কি প্রতিপক্ষের দোষ বলে। বাস্তব না বাস্তব বলেন? শুধু প্রতিপক্ষের। কবে দেশটা সুন্দর হবে যেখানে আর প্রতিপক্ষের দোষ বলবে না, নিজের প্ল্যান বলবে। কি বলছি? আমার জিন্দিগি সুন্দর করেন, প্রত্যেকের জিন্দিগি সুন্দর করেন, দেশটাকে সাজান। হ্যাঁ, বিএনপির নেতা নেই, আপনি এখানে আসেন, আপনি এখানে আসেন। কে কথা বলছে? আমার সাথে কথা বলতে হবে, আমার সাথে কথা বলতে হবে, কোনো পাগলামি চলবে না। দুঃসাহসের সাহস আছে কি? আমি কি বলতেছি শোনা উচিত। এ জাতিকে আমরা ভালোবাসি, এ জাতিকে আমরা ভালোবাসি। আরে বলেন, জাতিকে আমরা কি? আমরা জাতির জন্য প্ল্যান বলি। জাতির জন্য কি বলি? জাতির জন্য প্ল্যান বলি। জাতির প্রতিটা মানুষকে বাঁচান, প্রতিটা মানুষকে নামাজি বানাও, প্রতিটা মানুষকে রোজাদার বানাও, প্রতিটা মানুষকে মুসলিম বানাও। দুঃসাহস কত দুঃসাহস এটা।
আশ্চর্য না? আপনি এখানে নিয়ে আসলেন না কেন? আপনি এখানে নিয়ে আসলেন না কেন? চিনা উচিত এটা কে? এটা মুস্তাকুন্নবী, এটা মুস্তাকুন্নবী। এটা কি ট্যাক্স দিয়ে চলে নাকি? দূর চলে পড়েন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা খায়রি খালকিকা কুল্লিহিম। ভালো মানুষ চিনেন, ভালো মানুষকে নির্বাচন করেন, ভালো মানুষের পক্ষে কথা বলেন। যেই ভালো হয় আমি তার পক্ষে আছি। আমি বলছি কোনো মার্কা, আমি বলছি কোনো দল, দল হবে কেন, মার্কা হবে কেন? আমি ব্যক্তি দেখবো ভালোকে। কি দেখবো বলেন? ব্যক্তি দেখবো ভালোকে। আমি বলছি নামাজি, আপনি নামাজ পড়েন, অসুবিধা কি আমার? কি বলছি? পড়ো নামাজ পড়ো, অসুবিধা কি? আরে পড়ো নামাজ, অসুবিধা কি? নামাজ ছাড়া মানুষ মানুষ না। আরে রোজা ছাড়া মানুষ মানুষ না। আরে বলো, নামাজ ছাড়া মানুষ মানুষ না। বলেন, নামাজ ছাড়া মানুষ মানুষ না, রোজা ছাড়া মানুষ মানুষ না। কি ভাই, মানুষ বানো মানুষ। আরে মানুষ হও মানুষ, মানুষ মানুষ, নামাজি মানুষ হয়। কি বলছি? নামাজি মানুষ হয়। কি বলছি? পড়ো নামাজ। আমি কি ওয়াজ করছি? নামাজ ছেড়ে দেওয়ার গুনাহ বলছি, রোজা ছেড়ে দেওয়ার গুনাহ বলছি। গুনাহ করার গুনাহ বেশি না রোজা ছেড়ে দেওয়ার গুনাহ বেশি? জোরে বলেন। এই কাহিনী যেটা এখানে ঘটছে চুপে চুপে, আমার জীবনে আর কখনো ঘটে নাই। অথচ এটা আমি নোয়াখালী, ওরে বাপ রে, আর আমার বাড়ি শানবাগ, বাপ রে বাপ। বাড়াল কি বলছি বলো? নামাজ, রোজা, নামাজ ছেড়ে দিলে গুনাহ হয় না? হয় না? রোজা ছেড়ে দিলে গুনাহ হয় না? হয় না? নামাজ ছেড়ে দিলে গুনাহ কদ্দূর হয়? রোজা ছেড়ে দিলে গুনাহ কদ্দূর হয়? এটা হলো আমার আলোচ্য বিষয়। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সব নামাজি হয়ে যাও, সব রোজাদার হয়ে যাও, দেশটা সুন্দর হয়ে যাবে।
দেশ সুন্দর করা, দেশ স্বপ্ন দেখেন, দেশ সুন্দর করব। আরে স্বপ্ন দেখতে মানা নাই, দেশ সুন্দর করব। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নিশ্চিত করবো তো নামাজ, বলেন ইনশাআল্লাহ। নামাজ নিশ্চিত করব, রোজা নিশ্চিত করব, বলেন নামাজ নিশ্চিত করব, রোজা নিশ্চিত করব, যাকাত নিশ্চিত করব, হজ নিশ্চিত করব, সমস্ত গুনাহ ছেড়ে দিব। দেশটা মগের মূল্য, দেশটা মগের মূল্য। দেশের টাকা দিয়ে বিদেশে বাড়ি হবে, এই স্বপ্ন আর হবে না, এই স্বপ্ন আর হবে না। কানাডা কেউ বাড়ি বানাবে, এই স্বপ্ন আর হবে না। দুর্নীতি কেউ করবে, এই স্বপ্ন আর দেশে হবে না, এই স্বপ্ন আর দেশে হবে না। আরে বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ব্যক্তি থেকে দল বড়, দল থেকে দেশ বড়, দেশের চেয়ে ইমান বড়। ব্যক্তি থেকে দল বড়, দল থেকে দেশ বড়, দেশ চেয়ে ইমান বড়, দেশের চেয়ে ইমান বড়, দেশের চেয়ে ইসলাম বড়। ওরও লেখে, দেয়ালে লিখছে, বন্ধু দেশকে ইসলামের সাথে মিলাতে যেও না। দেশ ইসলামের সাথে মিলাবে না মানে কি? এই দেশ তো ইসলামের এই দেশ, বলেন না, এই দেশ তো ইসলামের এই দেশ। দেশকে ইসলামের সাথে মিলাতে চেও না অর্থ কি? আমি কি ইসলাম করব কবরে গিয়া, না দেশে তাইকা? এই জন্য নিয়ত করেন নামাজ রোজা, বলেন আবার বলেন নামাজ রোজা, বলেন সবাই বলেন নামাজ রোজা, হাত তোলেন, বলেন ইনশাআল্লাহ আজ থেকে নামাজ নিশ্চিত করব, রোজা নিশ্চিত করব ইনশাআল্লাহ। আল্লাহ রাগ করছেন নি কোনো? আমি আবার আসবো ইনশাআল্লাহ, আগামী বছর তারিখ করেন, আমি আবার আসবো ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রমজানকে কোনোভাবেই ব্যবসার জন্য রমজান দেয় নাই, কোনোভাবেই ব্যবসার জন্য রমজান দেয় নাই, কোনোভাবেই এই জিন্দিগির জন্য রমজান দেয় নাই। রমজান দিয়েছে রোজা, রমজান দিয়েছে কিয়াম, রমজান দিয়েছে সিয়াম, রমজান দিয়েছে কিয়াম, রমজান দিয়েছে তিলাওয়াত, রমজান দিয়েছে তাসবিহাত, রমজান দিয়েছে তাহাজ্জুদ, রমজান দিয়েছে জিন্দিগি দামি বানাবার জন্য।
জিন্দিগি কি বানাবার জন্য? এজন্য নিয়ত করেন আর মাত্র 24 দিন। বলেন রমজানের শুভ দিন, আর মাত্র 24 দিন, রমজানের শুভ দিন। প্রত্যেকটা যুবক নিয়ত করো যে এবার রমজানে রোজা ছাড়বো না, বলেন ইনশাআল্লাহ। তাহলে রোজা ছেড়ে দেওয়া গুনাহ বেশি নাকি অন্য গুনাহ গুনাহ বেশি? নামাজ ছেড়ে দেওয়া গুনাহ বেশি না অন্য গুনাহ গুনাহ বেশি? এখন অন্য গুনাহ যদি কেউ করে আমরা তাকে কতটা ঘৃণা করি। একটা জুয়া খেলে সবাই তারা ঘৃণা করে, করে না করে না? একটা পকেট মারি করে সবাই তারা ঘৃণা করে, লেকিন এর চেয়ে কোটি গুণে বেশি গুনাহ নামাজ ছেড়ে দেওয়া, রোজা ছেড়ে দেওয়া। তাহলে নামাজ ছেড়ে দেওয়া, রোজা ছেড়ে দেওয়া, এটাকে আমরা গুনাই মনে করি না। বাস্তব না বাস্তব বলেন? তাহলে ফজর নামাজ নিশ্চিত করব। ফজর নামাজ কি করব? 2 নাম্বার রোজা। বলল হুজুর ফজর নামাজ নিশ্চিত করে বাকিগুলো ছেড়ে দিলেও হবে। মূলত মজার বিষয় হলো যার ফজর নিশ্চিত হয় তার কোনো নামাজ আর ছুটে না। ফজরের মূল্য বেশি। রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের 2 রাকাত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এবার মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজরের নামাজ পড়লো সে আল্লাহর জিম্মাদারিতে ঢুকে গেল। তাহলে ফজর যদি হয়ে যায় তা আশা করা যায় বাকি নামাজগুলো কি হয়ে যাবে? নিশ্চিত হয়ে যাবে। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবার আমার কুমিল্লার মাদ্রাসায় জিকিরের মজলিস হয়, গিয়ে দেখবেন কারা কারা আসে। একবার গিয়ে দেখবেন এখানে কারা কারা আসে। আমি লক্ষ্মীপুর জেলা জামে মসজিদে 2 জুমা পড়াই, গিয়ে দেখবেন কারা কারা থাকে সামনে। আমি ঢাকা 2 জুমা পড়াই, গিয়ে দেখবেন কারা কারা থাকে সামনে। বনশ্রী রামপুরা টেলিভিশন সেন্টারের বরাবর সামনে মসজিদে আমি জুমা পড়াই, যা দেখবেন এখানে কারা কারা থাকে। কথা বুঝেন নাই? যে এখানে আইসে বুঝছে না, বুঝছে না, নতুন নতুন বুঝছে না, বুঝছে না, বুঝছেন না? পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি, বুঝছে না, এটা তো চিনছে না। যেটা কি নোয়াখালী জেলা জামে মসজিদে প্রত্যেক ইংরেজি মাসের প্রথম শুক্রবারে বাদ মাগরিব আমার বয়ান হয়, গিয়ে দেখে আসবা তার কোন কোন আব্বারা থাকে, দেখে আসবা। আর যেন কোনোদিন জীবনে কোনো আলেমী দ্বীনের সাথে কেউ বেয়াদবি না। এই ওই সিজন শেষ, আরে বলেন, ওই সিজন শেষ বলেন। পরিণতি এখন কোথায়? এখন পরিণতি কোথায়? কারোর সাথে বেয়াদবির সুযোগ নেই, কোনো মাহফিলের সাথে কোনো বেয়াদবির সুযোগ নেই না, কোনো মাহফিলের সাথে। আমি না, আমি বক্তা না, আমি তো ছোট বক্তা, কারোর সাথে বেয়াদবির সুযোগ নেই। চুপ করে শুনে থাকুন, চুপ করে শুনে থাকুন। নিজেকে বাঁচান, নিজের জিন্দিগি সেভ করেন। আরে নিজের জিন্দিগি সেভ করেন, এখানে মামুলি বিষয় না, মামুলি, এটা কোনো মামুলি বিষয় না। নিজেকে নিজে সেভ করো, এটা বলার দ্বারা তোমার কোনো ফায়দা হয় নাই, তোমার দুনিয়াও শেষ হয়ে যাবে, আখিরাতও শেষ হয়ে যাবে, দুনিয়াও শেষ হবে, আখিরাতও শেষ হবে। এই জন্য আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। কেউ রাগ করবেন না, রাগ করবেন কেউ না। এটা সারা বাংলাদেশের জন্য পয়গাম, সকলের জন্য পয়গাম, এটা সকলের জন্য পয়গাম। দিনকে দিনের গতিতে থাকতে দাও, ইসলামকে ইসলামের গতিতে চলতে দাও, ইসলামকে ইসলামের গতিতে চলতে দেন। কি ভাই, আয়না করে আমি গেছি, যে কইছে হ্যাঁ গেছে আয়না করে, জেলখানা আমি গেছি হ্যাঁ গেছে আয়না করে, কি চোখ বাঁধা, হাত বাঁধা, ডান্ডা বেড়ি আমার ছিল, ওরা ওর ছিল। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করে। বাংলাদেশের সবার জন্য এই পয়গাম, কোনো আলেমে দিনের সাথে কথা বলা যাবে না, চুপ করে শুনে থাকতে হবে। ভালো না লাগলে উঠে চলে যাও, আস্তে করে চলে যাও, মনে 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 দোয়া করতে থাকো, আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও। না, আল্লাহর সাথে, আসমানের মালিকের সাথে কি নয়, ঢং নয়। নামাজ নিশ্চিত করো, রোজা নিশ্চিত করো, যাকাত নিশ্চিত করো, হজ নিশ্চিত করো, পর্দা নিশ্চিত করো, পারলে কিছু জিকির আজকার করো, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহ এই সমাজের প্রতিটা মুসলমানকে মুসলমান বানিয়ে দেন। আমরা মুসলমান হয়ে জীবনযাপন করতে চাই, কি হয়ে? আবার বলেন, কি হয়ে জীবনযাপন করতে চাই? মুসলিম হয়ে জীবনযাপন করতে চাই। আল্লাহ আমাদের সকলকে মুমিনে কামেল, মুসলিমে কামেল বানিয়ে দেন। আল্লাহ রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দেন। আল্লাহ এই সমাজকে সুন্দর করে দেন, সকলকে সুন্দর করে দেন, সকলকে মিলেমিশে একাকার হয়ে মসজিদমুখী হওয়ার তৌফিক দান করেন।